Shakib Al Hasan যে একাদশে আছেন ভুলতেই বসেছিল দর্শকরা। পঞ্চাশ ওভারের মধ্যে একবারের জন্য বল হাতে দেখা যায়নি তাকে। অবশেষে অপেক্ষা ফুরিয়েছে। তেপ্পান্নতম ওভারে বল হাতে দেখা গিয়েছিল সাকিব আল হাসানকে। বল হাতে অবশ্য সাকিবের সময়টা ভালো যায়নি। তেপ্পান্নতম ওভারে বল করতে এসে এগারো রান খরচ করেন। নিজের দ্বিতীয় ওভারে খরচ করেন দশ রান। সব মিলিয়ে সাকিবকে স্বাচ্ছন্দ্যেই খেলেছে ভারতীয় ব্যাটাররা। চেন্নাইয়ে এম চিদম্বরম স্টেডিয়ামে ভারতের বিপক্ষে সিরিজের প্রথম টেস্টে মুখোমুখি হয়েছে বাংলাদেশ। টসে জিতে যেখানে নাজমুল হোসেন শান্ত আগে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন, প্রথম সেশনেই অধিনায়ক শান্ত ব্যবহার করেন একাদশে থাকা পাঁচ বোলারের মধ্যে চারজনকেই। হাসান মাহমুদ, নাহিদ রানা, মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদ মিলে চেপে ধরেন ভারতীয় ব্যাটারদের। ফলশ্রুতিতে দেড়শো পেরোনোর আগেই ছয় উইকেট হারায় ভারতীয়রা। তবে অবিশ্বাস্য হলেও সত্য, দলের সেরা বোলার কিংবা সর্বোচ্চ উইকেট শিকারী বোলার সাকিব আল হাসানকে প্রথম সেশন তো বটেই, দ্বিতীয় সেশনেও বোলিংয়ে আনেননি নাজমুল হোসেন শান্ত। তৃতীয় সেশনে বল দেখা যায় সাকিবের হাতে। ততক্ষণে পেরিয়ে গিয়েছিল বাউান্ন ওভার। সাকিব আল হাসান আট ওভার বোলিং করে পঞ্চাশ রান খরচ করেন। ইকোনমি রেট বোলারদের মধ্যে সর্বোচ্চ ছয় দশমিক দুই। ভারত প্রথমে খারাপ অবস্থানে থাকলেও রবিচন্দ্র আশ্বিন ও জাদেজার দুর্দান্ত জুটিতে ভারত এগিয়ে যায়। তারা দুজনে একশো পঁচানব্বই রানের অবিশ্বাস্য পার্টনারশিপ গড়ে তোলে। রবিচন্দ্র আশ্বিন করেন একশো বারো বলে একশো দুই ও রবীন্দ্র জাদেজা করেন একশো সতেরো বলে ছিয়াশি। দলীয় ছয় উইকেটে তিনশো উনচল্লিশ রানে প্রথম দিনের খেলা শেষ হয়। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর খেলাধুলার যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।